আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমার ছেলেকে আমি চিকেনটা কীভাবে রান্না করে খাওয়াই। তো এখানে দেখলাম সমস্ত কিছু কেটে নিয়েছি, একটু গাজর, একটু আলু, পেঁয়াজ, একটু সামান্য রসুন, সমস্তটাই কেটে নিয়েছি, একটু টমেটোও দিয়েছিলাম। তো প্রেশার কুকারের মধ্যে একটু বাটার দিয়ে নিয়েছি, তোমরা চাইলে সাদা তেলও দিতে পারো। আর সমস্তটা দিয়ে দিয়েছি, একটুখানি হালকা জিরে ফোড়ন দিয়ে রসুনগুলো দিয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছি। এবারে একে একে টমেটোও দিয়ে দেবো, আদাটাও দিয়ে দেবো, সমস্ত কিছু দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেবো, একটু সামান্য লবণ দেবো। আর আমার ছেলে এখন সামান্য একটু ঝাল খাওয়া শিখেছে, তো সে কারণে একটা লঙ্কা দিই আমি, নাহলে ও খেতে পছন্দ করে না, একটু হালকা ঝাল ঝাল হলে বেশ খেতে পছন্দ করে। আর আজকে না ক্যামেরাটা ভীষণ নড়ছিল, কেননা আমার ছেলে আমার কাছে ছিল, বারবার ধরতে আসছিল। আর পরে ভিডিওটা যখন আমি এডিট করছি তখন দেখলাম যে ক্যামেরাটা ভীষণ পরিমাণে নড়ে গেছে। বাট ভাবলাম যখন ভিডিও শ্যুটটা করে রেখেছি তো তোমাদের সাথে শেয়ার করি, তাই কোনো রকমভাবে একটু শেয়ার করছি। তো দেখো আমি এর মধ্যে একটু গাজর দিয়েছি, আলু দিয়েছি। তো চিকেনগুলো হালকা করে একটুখানি কেটে নিয়েছিলাম ছোটো ছোটো পিস করে, নাহলে না সিটি মারলেও একটু কেমন শক্ত শক্ত থাকে, বাট পুরো মানে কেটে দিলে না ও খেতে সুবিধা হয়। আর একটু সামান্য জিরের গুঁড়ো দিয়েছি, তোমরা চাইলে এটা স্কিপও করে যেতে পারো, বাট খুব টেস্ট হয় একটুখানি দিলে। আর এই জিরেটা না আমি মানে মিক্সিতে গুঁড়ো করেছি, এটা প্যাকেটের ওই কেনা জিরের গুঁড়ো না। তো সেটাই একটুখানি দিয়ে দিলাম, একটু লবণ দিলাম, হলুদ দিলাম, এগুলোকে ভালো করে এবার নাড়াচাড়া করব। তো আমি ম্যাক্সিমাম একটু সাদা তেলই দিই, বাট আজকে না মানে সাদা তেলটা আমার কাছে ছিল না, মানে শেষ হয়ে গেছে, আনা হয়নি। আর সর্ষের তেলটা আমার ছেলেকে আমি দিই না অ্যালার্জির কারণে, তো সাদা তেলেই সমস্তটা রান্না করা হয়। তো এই জন্য একটু বাটার দিয়ে নিয়েছি, আর বাটার দিলে টেস্টিও হয় ভীষণ। তো এগুলোকে সমস্ত কিছু ভালো করে একটুখানি বেশ নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা যেই হয়ে যাবে তারপরে জল দিয়ে দেবো। তো ওই অনেকটা স্যুপের মতো করে খাওয়াই, বাট আমি এটা ভাত মানে এটা আমি দুবারের জন্য করি। একবার পুরো স্যুপের মতো করে ওকে ঝিনুক দিয়ে খাওয়ানো হয়, ঝিনুক বা চামচ, আর একবার আমি ভাতের সঙ্গে আলু দিয়ে গাজর এগুলোকে পুরো ভালো করে মেখে খাইয়েছি। এরকমভাবে করে দিলে আমার ছেলে খেতে ভীষণ পছন্দ করে। আর আমি এখন যেহেতু একটু বেশি গরম পড়েছে চিকেনটা একটু কমই দিই, ওই হয়তো আট ন দিন দশ দিন পরে একদিন দিলাম এরকম দিই, বাট আগে একটু সপ্তাহে দেওয়ার চেষ্টা করতাম, বাট এখন গরমের জন্য দিই না। তো দেখো পুরো স্যুপের মতো হয়েছে। আর এটা এরকম অয়েলি লাগছে বলে ভেবো না অনেকটা বাটার দিয়েছি, না, এটা ফোনে ফ্ল্যাশ অন করে ভিডিওটা তুলেছি বলে তাই। তো কেমন লাগলো ভিডিওটা জানিও।